আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চিন্তা করলাম একটু বাইরে ভিডিও করি, অনেকদিন তো ঘরে ভিডিও করলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যেটা বলতে চাই যে আপনারা যারা রিসেন্টলি এখানে কাগজপত্র জমা দিচ্ছেন ভিসার জন্য, ভিজিটর ভিসা হতে পারে, ট্যুরিস্ট ভিসা হতে পারে, আপনারা আমাকে অনেকে কোশ্চেন করছেন যে ভুয়া পাসপোর্ট রিকোয়েস্ট কি আসে কিনা। অনেকে বলতেছেন পঞ্চাশ দিন হয়ে গেছে, আমার এখনো পর্যন্ত কোনো রেজাল্ট আসেনি, পাসপোর্ট রিকোয়েস্ট আসে নাই। আসলে এগুলো থেকে যেটা সবচেয়ে বড় আমি মনে করি যে আপনারা যে অ্যাপ্লাই করছেন ভিসার জন্য, ভিজিটের ভিসা হতে পারে বা ট্যুরিস্ট ভিসা হতে পারে, আপনাদের সিক্সটি পার্সেন্ট ভিসার রিজেকশন আসছে। সো এটা আপনাদের জানতে হবে যে কেন রিজেকশনটা আসছে। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য আমি বলতে চাই, তো আপনাদের যাদের রিজেকশন আসছে বেশিরভাগই আমি দেখছি যে মানুষের রিজেকশন আসার পিছনে দুইটা কারণ থাকে। একটা হচ্ছে যে পারপাস অফ ভিজিট, আর দুইটা হচ্ছে যে বাংলাদেশ বা আপনারা ইন্ডিয়া থেকে যেখান থেকে দেখছেন, আপনারা যে দেশে ফিরে যাবেন সেটার যে একটা কারণ, এই দুইটা কারণই আপনারা ভালোভাবে দেখাতে পারছেন না। এখন বলি প্রথম যে কারণটা ছিল যে পারপাস অফ ভিজিট। সো আপনারা যেমন কোথাও ঘুরতে যাওয়ার আগে প্ল্যান করেন, যেমন ধরেন আপনারা কক্সবাজার গেলেন, তো প্রথম দিন কি করবেন, দ্বিতীয় দিন কি করবেন, তৃতীয় দিন কি করবেন, সুন্দর করে আপনারা একটা প্ল্যানিং করেন। সো আপনাদের এখানে যে ভিসা অফিসার আপনাদের ফাইলগুলো দেখে, আপনারা যদি পারপাস অফ ভিজিট বা অ্যাজ এ ট্যুরিস্ট বা যে কোনো কারণ হতে পারে, যে কোনো ভিসা হতে পারে, আপনারা ধরেন এক সপ্তাহের জন্য আসছেন ঘুরতে, তো আপনারা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা ফাইল তৈরি করলেন এবং লিখলেন যে আমরা অমুক হোটেলে উঠবো, প্রথম দিন আমি এক জায়গায় ঘুরতে যাব, দ্বিতীয় দিন ও ঘুরতে যাব, আমার রিলেটিভস আছে তাদের সাথে দেখা করব, হ্যাঁ, দেন আমি আবার ব্যাক করব। ব্যাক করার পিছনে কারণ আপনারা সুন্দর করে লিখবেন যে ধরেন আপনি যদি বাংলাদেশ থেকে দেখছেন বা ইন্ডিয়া থেকে দেখেন, আপনি বলবেন যে আমার দেশে বুড়ো বাবা মা থাকে, আমি ছাড়া তাদের দেখভাল করার কেউ নাই, বা আমার একটা বিজনেস আছে, বা আমার একটা জব আছে, আমি এই জবটার উপর ডিপেন্ডেন্ট, আমি মনে করি যে এই এই জবটা আমার জন্য খুব ভালো, আমি এটা ছাড়তে চাই না, বা আমার ফ্যামিলির সবাইকে খুবই মিস করি। এই সমস্ত কথাবার্তা আপনারা যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লেখেন, আমি মনে করি যে যে সমস্ত কারণগুলা, এক এই দুইটা কারণ তো অবশ্যই আছে, আরও আছে অনেক কারণ। যেমন হতে পারে যে আপনি আপনার যে ইনকাম সোর্স সেটা যে দেখাচ্ছেন, সেটা দেখানোর যে যে রিজনগুলো, যে আপনি আপনার এত টাকা আপনি কোথা থেকে আনছেন, সেগুলো অনেক সময় অনেকে দেখাতে পারে না। বা অনেক সময় হয় এরকম যে আপনি আপনার যে ইনকাম সোর্স সেটার সাথে আপনি যেখানে ঘুরতে আসবেন, আপনি যেখানে এসে ব্যয় করবেন, থাকবেন, সেটার সাথে মিলছে না। আপনার যে প্রপার্টিস আপনি দেখাচ্ছেন সেটা হচ্ছে না, সেটা কম হয়ে যাচ্ছে। সো আপনারা যদি এরকম হয়, আপনাদের বাবা মা, আপনাদের আত্মীয় স্বজন, ভাই বোনেরটা দেখাতে পারেন। যদি আপনাদের ব্লাড রিলেটিভ হয়, ব্লাড কানেক্টেড হয়, আপনাদের দেখাবেন। সো ভিডিওটা, আজকের এই ভিডিওটা আমি বেশি বড় করবো না। সবাই জানেন যে আমি সবসময় বলি, যারা নতুন এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন যে বেলটা সেটাও ক্লিক করে দিন, যেন আমি নেক্সট কোনো ভিডিও দিলে আপনার কাছে পৌঁছে যায়। আর কমেন্টসে আপনার অবশ্যই আপনার মূল্যবান মতামতটা লিখবেন, আমি অ্যান্সার করার চেষ্টা করব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you, thanks for watching my video. Tata, bye bye.